এই পাঁচ লাখ টাকা তোমার বাচ্চার অপারেশনের জন্য, তার বিনিময়ে তোমার হাজবেন্ডকে আমি এক রাত চাই।
হোয়াট? আপনার মাথা ঠিক আছে? আপনি কি বলতেছেন এইসব? আর উনি আমরা এখানে কেন বসে আছি আমি না জিনিসটা বুঝতেই পারতেছি না। আমি তো বলছি এই টাকাগুলো আমাদের লাগবে না।
ম্যাম, ও আমার হাজবেন্ড, যা বলছেন একটু ভেবেচিন্তে বলুন।
তুমি এখন ওনার সাথে এখানে বসে কথা বলতেছো? আমি জাস্ট আর এক মুহূর্ত এখানে বসতে চাই না। আমি উঠতেছি, তুমিও চলে এসো।
আরে আলিফ, ম্যাম আপনি এসব কেন করছেন বলুন তো?
দেখো উর্মি, সব কিছুর একটা মূল্য আছে। তুমি তোমার হাজবেন্ডের বিনিময়ে তোমার ছেলের অপারেশনের জন্য টাকা পাচ্ছ, আর তাছাড়া তোমার প্রমোশনেরও ব্যবস্থা করে দিব।
ম্যাম আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু এটা তো সম্ভব না। He is my husband.
okay, ভেবে দেখো তোমার কাছে কোনটা ইম্পর্টেন্ট, তোমার বাচ্চার চিকিৎসা নাকি তোমার হাজবেন্ড? আর একটা কথা, তুমি তো একজন মা, তুমি কি তোমার বাচ্চাকে বাঁচাতে চাও না? আর তাছাড়া আমার কাছ থেকে টাকা নেওয়া ছাড়া তো তোমার অন্য কোনো অপশন নেই।
হ্যাঁ, আমি আমার ছেলেকে বাঁচাতে চাই। ম্যাম প্লিজ এক মিনিট, আমি একটু আসছি। আলিফ, আমাদের কাছে এটা ছাড়া আর কোনো অপশন নেই। প্লিজ তুমি ওনার শর্তে রাজি হয়ে যাও। দেখো, আমাদের কাছে আমাদের ছেলের জীবন ছাড়া আর বেশি গুরুত্বপূর্ণ কিছু হতে পারে না। তুমি ওনার দেওয়া শর্তে রাজি হয়ে যাও আলিফ, প্লিজ তুমি একটাবার ভাবো।
উর্মি, তোমার মাথা ঠিক আছে? তুমি বুঝতেছো যে তুমি কি বলতেছো?
হ্যাঁ, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি যে আমি কি বলছি, কিন্তু কি করব বলো? আমি তো আমার ছেলের মৃত্যু আমি এভাবে দেখতে পারবো না।
না, ইম্পসিবল, এটা আমি করতে পারবো না।
দেখো, আমাদের অবস্থা খুবই খারাপ, কিন্তু এই অবস্থায় আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলির কিচ্ছু করার নেই। তোমাকে কম্প্রোমাইজ করতেই হবে। আর তাছাড়া আমাদের ছেলের জীবনের ব্যাপার। দেখো প্লিজ, একটা রাতেরই তো ব্যাপার, একটু ম্যানেজ করে নাও না।
উর্মি, তুমি কি বলতেছো এসব? তুমি দেখো, আমি তোমাকে বারবার বলতেছি আমি এসব কিছু করতে পারবো না, মানে আমি পারবো না।
আলিফ প্লিজ, দেখো আমাদের ছেলের যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু সেই দায়ভার তুমি নিবে, আর তুমি আমাকেও হারাবে।
ঠিক আছে, চলো।
ম্যাম, আমরা আপনার অফার মেনে নিয়েছি।
গুড, বুদ্ধি আছে তোমার। এই নাও তোমার টাকা।
আলিফ, কি হয়েছে, এমন করছো কেন?
আপনি কেন এমন করতেছেন? এই কাজগুলো কেন করতেছেন প্লিজ আমাকে একটু বলবেন?
আলিফ, আমি তোমাকে অনেকদিন ধরেই পছন্দ করি। হ্যাঁ, আমি জানি তুমি বিবাহিত, তাতে আমার কোনো সমস্যা নেই, কারণ আমি তোমাকে পছন্দ করি। আর হ্যাঁ, তুমি তোমার বউকে ডিভোর্স দেওয়ার জন্য রেডি হয়ে যাও, আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করব।
আরে সিক, আপনি কি আপনি পাগল হয়ে গেছেন? কি বলতেছেন এসব? ও গড সেক, আমাকে আমাকে যেতে দেন। আমি আমার বাচ্চা, আমার ওয়াইফ সবাইকে নিয়ে অনেক ভালো আছি, আমি হ্যাপি আছি। আমাকে আমার সুখী পরিবার নিয়ে ভালো থাকতে দেন প্লিজ।
একবার ভেবে দেখো আলিফ, তুমি যদি আমাকে বিয়ে করো, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আছে সব তোমার হয়ে যাবে। আমার কোম্পানি আমি তোমাকে লিখে দিব, আমার লাক্সারি লাইফ তোমার হয়ে যাবে।
আমি এটা কি করলাম? আমি তো কাজটা মোটেও ঠিক করিনি। আমার হাজবেন্ডকে আমি অন্য একটা নারীর হাতে তুলে দিয়েছি। মানুষ তো হাজবেন্ডের জন্য কত কিছু করে, আর আমি আমি কিনা নিজের সন্তানের জন্য আমি আমার স্বামীর কথা চিন্তা করিনি, আমার স্বামীকে অন্য একটা নারীর হাতে তুলে দিয়েছি। আচ্ছা, অসুস্থতা তো আল্লাহই দিয়েছে, আল্লাহ আমার বাচ্চাকে অসুস্থতা দিয়েছে, কিন্তু আল্লাহই তো আবার সুস্থ করে দিবে। হয়তোবা আল্লাহ আমার বাচ্চাকে অসুস্থতা দিয়ে আমাকে পরীক্ষা করছে। না না, আমি এই কাজটা কখনো করতে পারবো না। আমার স্বামীকে আমি অন্য একজনের হাতে তুলে দিতে পারবো না। আমাকে আটকাতে হবে, আটকাতে হবে আমাকে।
প্লিজ আলিফ, রাজি হয়ে যাও।
না আলিফ, আমি তোমাকে এসব করতে দিব না। ম্যাম, এই নিন আপনার টাকা। আপনার টাকার আমার কোনো প্রয়োজন নেই। আমার বাচ্চাকে বাঁচানোর জন্য আমি আমার হাজবেন্ডকে এভাবে জীবিত মারতে পারবো না। আলিফ, চলো।
দাঁড়াও, এই টাকাটা তোমার বাচ্চার অপারেশনের জন্য। আর হ্যাঁ, আমি আলিফকে সত্যিই ভালোবাসি, কিন্তু তোমাদের ভালোবাসার মাঝে এই টাকা তো সামান্য তুচ্ছ। আমি হেরে গেছি, আর আলিফকে পাইনি তাতে কি হয়েছে, তোমাদের ভালোবাসা দেখে আমার অনেক ভালো লাগছে। যাও, এই টাকা দিয়ে তোমার বাচ্চাকে অপারেশন করাও।
Thank you, thank you so much ma'am. চলো।